হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহর শুকর আদায় করতে হবে জীবনের সকল ক্ষেত্রে। আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করতে হবে। আমার এই জীবনের মালিক আল্লাহ, আমার এই হায়াতের মালিক আল্লাহ, আমার এই যে সুন্দর দেহখানা, এই দেহখানা যিনি আমাকে উপহার দিয়েছেন, পা থেকে মাথা পর্যন্ত পুরাটা দেহই আমার আল্লাহর সবচেয়ে বড় অবদান। আজকে যদি আমার দুটা পা না থাকতো তাহলে পরে মাহফিলে আসা সম্ভব হতো না। দয়াবান, মেহেরবান, করুণাময় বিশ্বজগতের মালিক আমাকে দুটো পাও দিয়েছেন পৃথিবীতে বিচরণ করার জন্য। আল্লাহ পাক আমাকে দুটো হাত দিয়েছেন কাজ করার জন্য, আমাকে দুটা চোখ দিয়েছেন দেখার জন্য, দুটা কান দিয়েছেন শোনার জন্য, কথা বলার জন্য, মনের ভাব প্রকাশ করার জন্য দিয়েছেন ভাষা। মহান আল্লাহ রব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত আমরা ভোগ করছি। এজন্য সকলের আগে সর্বপ্রথম প্রশংসা হবে আল্লাহ রব্বুল আলামিনের। এজন্য আমি আবারও আল্লাহর প্রশংসা করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আজকের এই বিশাল আয়োজন যাকে উদ্দেশ্য করে করা হয়েছে, সময় মতো উনি চলে আসবে, ব্যস্ত হওয়ার কিছু নাই, সময় মতো আপনাদের সামনে হাজির হবে। আমরা সময়কে অযথা নষ্ট না করে আমি বিনয়ের সাথে সকল শ্রোতামণ্ডলীকে আহ্বান করব, এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আপনার হায়াতের এই সময়টুকু আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআনের আলোচনা শোনার জন্য, কোরআনকে বোঝার জন্য, কোরআন দিয়ে জীবন গঠন করার জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। সবাই বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, আজকের এই মাহফিলে স্বনামধন্য প্রথিতযশা বড় বড় ওলামায়ে কেরাম আলোচনা করবেন। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে বিশ্বনন্দিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বাংলার তরুণ যুবক, মা বোন সকলের কাছে যিনি প্রিয় ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন আমার আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি দামাত বারকাতুহু। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তার দ্বারা কোরআনের খেদমত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মাধ্যমে যেভাবে প্রশস্ততা লাভ করেছেন, তাফসির মাহফিলের জগতের রূপকার যিনি এরকম আয়োজন করে আয়োজনের মাধ্যমে তাফসির করার জন্য সিস্টেম চালু করে দিয়ে গেছেন, যা আগে ছিল না। আগে আমরা ছোটবেলা দেখতাম ছোট্ট পরিসরে দাঁড়ায় দাঁড়ায় বক্তারা বক্তব্য দিতেন, আর আমরা নাড়ার মধ্যে বসে বসে সেই বক্তব্য শুনতাম। আজকে সেই রাজকীয় কোরআনের সম্মান ইজ্জত দিয়ে কোরআনের তাফসীরুল কোরআন মাহফিলকে সম্মানিত করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। বাংলাদেশে, ভারতবর্ষে বাংলা ভাষাভাষী যত বক্তা আছেন, মৌলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে অনুসরণ করেন না এমন লোক খুব কম। এজন্য আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়ে, তাফসিরে আসলে পরে ওনার কথা মনে পড়ে। আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ওনার উপরে যে জুলুম নির্যাতন করে ওনার জীবন থেকে, ওনার মতো ব্যক্তিত্বর জীবন থেকে তেরোটা বছর যারা কেড়ে নিয়েছে, আল্লাহ পাক তাদেরকে উপযুক্ত শিক্ষা দিয়েছেন এবং আরো দিবেন। ওনার এক একটা রাত, এক একটা দিন, এবং ওনার সাথে হাজার হাজার আলেম জেলখানার মধ্যে যে কষ্ট করেছে, একমাত্র তার অপরাধ ছিল কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়া। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি কারো পাকা দেনে মই দেয় নাই, কারো আতালের গরু ছেড়ে নেয় নাই, কারো সাথে ঝগড়া হয় নাই। একটাই তার প্রতি হিংসা, সেটা হলো কোরআনের দাওয়াত সম্প্রসারণ করা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কোরআন আমি একশো, দুইশো, এক হাজার বছরের জন্য নাজিল করি নাই। আমার এই কোরআন কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, বিশ্ব মানবতার মুক্তির জন্য, শান্তির জন্য আমি নাজিল করেছি। এই কোরআনকে ফু দিয়ে কেউ নিভাতে পারবে না কোরআনের আলোকে, বরং কোরআনের আলোতে ফু দিয়ে নিভাইতে গেলে তার মুখ পড়ে যাবে, তার ব্যক্তিত্ব হারিয়ে ফেলবে, সৌন্দর্য নষ্ট করে ফেলবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কোরআনকে ফু দিয়ে নিবানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই। কোরআনের সাথে শত্রুতা করতে যারাই যখন যেখানে আসবে, এইভাবে তারা অপদস্থ হবে। কোরআন পৃথিবীতে জিন্দা থাকবে কিয়ামত পর্যন্ত। এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে তাদের মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন, তাদের সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেবেন। যত হিংসুকরা হিংসা করুক, শত্রুরা শত্রুতা করুক, আল্লাহ তার কোরআনের আলোকে প্রজ্বলিত করবেন। সারা পৃথিবীকে কোরআন দিয়া আল্লাহ আলোকিত করতে চান, এটাকে কেউ নিভাতে পারবে না। কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত আল্লাহর হাতে। আল্লাহ পাক শুধু পরীক্ষা করে দেখতে চান, আমার কোরআন আমি নিজেই হেফাজত করব, কিন্তু মানুষের মধ্যে কারা আমার এই কোরআনের পক্ষে চলে আসে আর কারা কোরআনের পক্ষে বিপক্ষে চলে যায়, এটাই আল্লাহ পরীক্ষা করতে চান। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর দ্বীন কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। যুগে যুগে আল্লাহর বিরোধিতা যারা করেছে, নবী রাসূলদের বিরোধিতা যারা করেছে, ইতিহাস সাক্ষ্য, তারা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে, কিন্তু নবী রসুলগণকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিজয়ী হয়েছে, নমরুদ ধ্বংস হয়ে গেছে, ফেরাউন ধ্বংস হয়ে গেছে, মুসা আলাইহিস সালাম সফলতা লাভ করেছেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানি দুশমন সারাটা জীবন রসুলের সাথে দুশ্মনী করেছে, তারাও টিকতে পারে নাই। দুনিয়া থেকে তাদের কোনো নাম নিশানা মুছে দেওয়ার জন্য যা করা দরকার আল্লাহ তা করেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, সম্মান এবং তার সুনাম সুখ্যাতি আল্লাহর ইচ্ছা এবং নিয়তকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম করবেন ইনশাআল্লাহ। আজকে আমরা দেখতে পাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবু জাহেল রাজা এইভাবে শত্রুতা করেছিল, তাদেরকে ধ্বংস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের বিজয় আল্লাহ পাক দান করেছেন। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আপনারা কেউ, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মাঝে মধ্যে এই যে কিছু গন্ডগোল করার জন্য কিছু লোক এখানে, আপনারা এত লোক আছেন, সবাই যদি বসে পড়েন তাহলে পরে কোনো কিছুই হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই কোরআনের মাহফিলকে হেফাজত করবেন স্বয়ং আল্লাহ। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দাঁড়ানো ভাইয়েরা বসে যান, দাঁড়ানো ভাইয়েরা বসে যান, দাঁড়াইলেই পরিবেশ নষ্ট হবে, আপনি বসেন, সব ঠিক হয়ে যাবে। আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে ভলান্টিয়ার যারা আছেন আপনারা সকলকে আওয়াজ না করে সবাইকে বসিয়ে দেন। আসুন মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি, তিনি আমাদের এই কোরআন আমাদের হেদায়েতের জন্য নাজিল করেছেন, আমাদের মুক্তির জন্য। আমাদের এই জামানা নমরুদ, ফেরাউন, আবু জাহেলের দল কোরআনের ক্ষতি করতে পারে নাই। আমাদের দেশেও আলেম ওলামাদেরকে জেল, জুলুম, আয়না ঘরে নিক্ষিপ্ত করে আলেমদের ইমানি শক্তি কমাতে পারে নাই, বরং যত জুলুম করবে ততই আল্লাহ পাক তাদের কোরআনের মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা কি আওয়াজ না করি? কোরআনের মাহফিলে আওয়াজ করা এটা ভাই চরম বেয়াদবি। আমরা শুনতে এসেছি কোরআন, নেকি কামাই করার জন্য এসেছি, কিন্তু আমরা যদি গন্ডগোল করে পরিবেশ নষ্ট করি তাহলে সবের বদলে গুনার বোঝা মাথায় নিয়ে আমাদেরকে বাড়ি যেতে হবে। আসুন আমরা যার যার অবস্থান থেকে নীরব হয়ে কেউ কথা না বলি, এমনকি কেউকে বলি না তুমি কথা বলো, চুপ করো। কারণ আমি যদি বলি চুপ করো তাহলে এটাও তো একটা কথা হয়ে গেল, ঠিক কিনা? ওই এক পুকুর পাড়ে তিন মুসল্লি নামাজে দাঁড়াইছে। তো পুকুর পাড়ে নামাজে দাঁড়াইছে, পুকুরের ভিতর থেকে বিরাট বড় এক মাছ লাফ দিছে। তো এক যোশী মুসল্লি নামাজের মধ্যেই আর একজন মুসল্লিরে ধাক্কা দিয়া বলতেছে, দেখ কত বড় মাছ। তো ওই মুসল্লি যাকে ধাক্কা দেওয়া হয়েছে সে বলছে, তুমি যে নামাজের মধ্যে কথা বললে তোমার তো নামাজ হবে না। এখন যে বলতেছে যে তুমি নামাজের মধ্যে কথা বললে তোমার নামাজ হবে না, তার নামাজ কি হবে? ইমাম সাহেব বলে, তোরা কথা বললো আমি কথা বলবো না কি, আমি কি নামাজ নষ্ট করব? এখন বলেন কারো নামাজ কি হয়েছে? তা আমরা এরকম সুন্দর একটা কোরআনের পরিবেশ, আমরা কেউ যদি কথা বলি আর বলি চুপ কর চুপ কর, তাহলে এটা আরো বেশি কথা হয়ে যাবে। আসুন আমরা কোরআনের আলোচনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কোরআন সম্মানিত কোরআন লৌহে মাহফুজ থেকে মানব জাতির মর্যাদা বৃদ্ধি করার জন্য আমি তাদের কাছে কোরআন নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন শরীফকে নাজিল করেছি এই জন্য যে কোরআন অন্ধকার থেকে মানুষকে আলোর পথ দেখাবে। আজকে বাংলাদেশের যে অশান্তি ঘনঘটা, এই অশান্তি দূর করতে হলে কোরআনের বিধান, কোরআনের আইন ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যেখানেই আমরা কোরআনকে মানব সেখানেই আল্লাহ শান্তি নাজিল করবেন। ভাইয়ের আমার, কোরআন শরীফ যার সাথে ছোঁয়া লাগে তারই মর্যাদা বৃদ্ধি হয়, তারই মর্যাদা বেড়ে যায়। ভাইয়ের আমার, এক ছোট্ট এক টুকরা কাপড় দিয়া কোরআনের গিলাফ বানায়, কোরআনের সাথে ছোঁয়া লাগার কারণে সম্মানিত ভাইয়েরা, এই জন্য সেই কাপড়ের দাম বেড়ে যায়। আবার এক টুকরা কাঠের মধ্যে রেহেল বানায়, তারও দাম বেড়ে যায়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যেন কোরআনের টাচে থাকতে পারি। শুধু একদিন তাফসীর শুনবো চলে যাব না। এই কোরআনের প্রত্যেকটা কথা আমার ব্যক্তিগত জীবনে আমি যেন পালন করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত সুধী।